দাদা, গতকাল মুখ্যমন্ত্রী একটা ঘোষণা করেছেন যে জয়ন্তী আসতে গেলে রাজাভাতখাওয়া গেটে যে আহ, পর্যটকদের কাছে যে টাকা নেওয়া হয় সেটা উঠিয়ে দিতে, আহ, কি বলবেন এই সিদ্ধান্তে?
এটা তো খুব ভালো সিদ্ধান্ত। কেন একজন পর্যটক আসলে পরে তাকে চারশো আশি টাকা গাড়ি এবং পার হেড একশো পঞ্চাশ টাকা দিতে হতো, মানে জয়ন্তী যদি ঢুকলেই তাকে দিতে হবে। এটা ট্যুরিস্টদের কাছে খুব বেশি হয়ে গেছিলো এবং যাতে জয়ন্তী অবধি আসতে পারে, জয়ন্তী আসলে যাতে এই টাকাটা না লাগে এবং জঙ্গল সাফারি করুক, তখন তারা টাকা দিয়ে গাইড নিয়ে গাড়ি নিয়ে করুক, এটা আমরা চাই। এবং জয়ন্তীতে আসলে যাতে তাহলে অনেক পর্যটক আসবে। অনেক পর্যটক আছে আলিপুর, কুচবিহার বা লোকাল যারা আছে, ওরা জয়ন্তী ঘুরতে আসে, জয়ন্তীর প্রাকৃতিক দৃশ্য দেখতে আসে, দেখে ওরা ফিরে চলে যায়। তাদের পক্ষে এটা খুবই ভালো হলো, তাদের এই টাকাটা দিতে হবে না। মাননীয়াকে আমরা যথেষ্ট ধন্যবাদ জানাচ্ছি যে উনি আমাদের এই জয়ন্তী গ্রামের জন্য এত বড় একটা উপকার আমাকে করে দিলেন।
টাকা না নিলে আমাদের এখানে ব্যবসা খুব বাড়বে। আমাদের দোকান একেবারে বসে গেছিলো, আমরা না খাওয়া অবস্থা হয়ে যাচ্ছিলাম। টোটাল কাজকর্ম বন্ধ করে দিচ্ছিলো, বল্ডার ইয়া পঞ্চায়েতের কাজ সব বন্ধই হয়ে যাচ্ছিলো আমাদের। দিদি এই ঘোষণা করাতে খুব খুশি আছি। ভিড় বাড়বে, আমাদের ব্যবসা বাড়বে, জয়ন্তী টোটাল বার্ষিক রোজগারের একটা ইনকামের সোর্স বের হয়ে যাবে।
আচ্ছা, আপনি কি করেন?
আমি দোকান করি, আমি ট্যুরিজমের উপরে নির্ভরশীলই আমার দোকান।
কালকে প্রশাসনিক যে মিটিং হয়েছে সেখানে সুমন কাঞ্জিলাল যে কথাটা তুলে ধরেছেন, এই কথাটা তুলে ধরাতে আমাদের অবশ্যই অনেক রকমের উপকার হয়েছে এবং মম মমতাদি অর্থাৎ মুখ্যমন্ত্রীর কানে কথাটা গেছে। উনি তো জানতেনই না ব্যাপারটা যে গেটে এত এত টাকা নেওয়া হচ্ছে। তাই আমাদের তরফ থেকে এবং গ্রামবাসীর তরফ থেকে এবং সবার তরফ থেকে সুমন কাঞ্জিলালকে আমি একটু ধন্যবাদ জানাতে চাই। প্রচুর নামবে, কারণ হচ্ছে কি গেটে এই যে ম্যাক্সিমাম টাকাটা নেওয়া হতো, এটা প্রচুর টাকা, চারশো আশি টাকা ভেহিকেলের জন্য পার ভেহিকেল এবং পার হেড দেড়শো টাকা, টু মাচ অ্যামাউন্ট। এত টাকা দিয়ে লোকে কোনো জায়গায় বেড়াতে আসবে? কোনোদিনই সম্ভব না। কী করে বন দপ্তর? মুখ্যমন্ত্রী তো বলেই দিয়েছেন যে গেটে কোনো রকম টাকা নেওয়া হবে না। সুতরাং আমরা তো আশা রাখছি, গ্রামবাসী এবং যারা পর্যটক তারাও আশা রাখছে যে গেটের টাকা যদি না নেওয়া হয় তাহলে তাদেরও সুবিধা হবে এবং জয়ন্তী গ্রামেরও উন্নতি হবে। আমার নাম আপ্পাল নাইডু, আমি ট্যুরিস্ট গাইডের কাজ করি। আমার ছোট্ট একটা হোমস্টেও আছে।
আমরা জয়ন্তী এবং বক্সা লেপচাখা প্রচুর আমাদের বক্সা টাইগার রিজার্ভ যে বনবসতি আছে সবাই আমরা খুশি, কারণ গেটে যে পরিমাণ টাকা নেওয়া হতো সেই টাকা অ্যাকচুয়ালি নেওয়ার যখন সাফারি করবে তখন টাকা নেওয়া উচিত। গ্রামে একটা গ্রামে ঢুকতে গেলে টাকা নেওয়া উচিত না। সাফারি করুক, টাকা নেক, তাতে কি বাইরে প্রচুর পর্যটকরা আসবে, এখানে ব্যবসাটা বাড়বে। যারা ছোটোখাটো ব্যবসা করে খায় তারা তারা করতে পারবে, তারা তারা ছোটোখাটো ব্যবসা করতে পারবে তারা ঠিকঠাকভাবে। আমার নাম গোপাল গোয়ালা, আমি এখানে ছোটোখাটো ব্যবসা করি।
কি করেন?
কালকে মুখ্যমন্ত্রীর কথা শুনে আমরা খুব মানে ব্যক্তিগতভাবে আমি এবং আমার গ্রামবাসীও হয়তো সকলেই খুব উৎসাহিত এই জন্য যে যদি আমাদের এই জিনিসটা গেটটা রাজাভাতখাওয়ার গেটটা তুলে দেওয়া হয়, জয়ন্তী পর্যন্ত যদি লোক আসে তাহলে আমাদের ছোটো ছোটোদের অনেকেরই রোজগার বাড়বে এবং আমরা খুব মানে একটা মানে বাইন্ডিং থেকে বাইরে আসতে পারলাম। সে কলকাতার ট্যুরিস্ট আর কজন আসে? আর কলকাতা ট্যুরিস্ট এসলেও যারা ওনারা আসতো, ওনারা একবারের জন্য এলেও হয়তো ঘুরে চলে যায়। আমাদের দিনহাটা, কুচবিহার, আলিপুরদুয়ার, বারোবিশা, নিয়ারেস্ট আসাম, এই সমস্ত এলাকা থেকে যারা আসতো তারা একদমই সীমিত হয়ে গেছিলো। তো আমি আমরা কালকে মমতা ব্যানার্জির এই উদ্যোগে উৎসাহিত। আমরা আশা রাখবো যাতে গেটে আমাদের কোনো রকম কোনো বাইন্ডিং না থাকে, খুবই উপকার হবে।
কি নাম আপনার?
আমার নাম সঞ্জীব দে, আমি এখানকার স্থানীয় একজন ছোট পান দোকান করে খাই।
এবং এখানকার এখন পর্যটক অনেক বাড়বে। এখানে যারা হোমস্টে আছে বা দোকানদার আছে তারা সবাই মিলে কর্মসংস্থানের একটা ভালো ব্যবস্থা হলো, এটাই আমি জানতে।
তো
গেটে টাকা নিত চারশো আশি টাকা পার গাড়ি এবং পার হেড একশো পঞ্চাশ টাকা, এটা পার ডে। কিন্তু এর আগে পনেরোতে মুখ্যমন্ত্রী যখন আসছিলেন তখন ওনাকে আমি বলেছিলাম যে এই টাকাটা নিচ্ছে, এতে ট্যুরিস্টরা ঘুরতে যাচ্ছে না, ট্যুরিস্টের পক্ষে চাপ হয়ে যাচ্ছে। উনি তখন ফরেস্ট সেক্রেটারিকে ফোন করে বলেছিল যে এটা একটা প্যাকেজ হবে, কেউ যদি একদিন থাকে একদিন, তিন দিন থাকুক তিন দিন, পাঁচ দিন থাকুক পাঁচ দিন, একটা প্যাকেজ হবে, তাকে আর এক্সট্রা কোনো পারমিট করতে হবে না। ফরেস্ট ডিপার্টমেন্ট এটাকে তিন দিন করে চালু করেছিল। আমরাও ঠিক আছে, আমরা মেনে নিয়েছি যে তিন দিন আছে, তিন দিন থাকলে পরে আমাদের এখানে কলকাতার ট্যুরিস্টই বেশি আসে, বা তিন দিন এখানে থাকলে যা যা স্পট এখানে আছে সব ভালোভাবে ঘুরে যেতে পারে, তাতে ট্যুরিস্টের কোনো অসুবিধা হতো না। কিন্তু এখন প্রতিদিন করাতে ট্যুরিস্টের পক্ষে অনেক চাপ হয়ে গেছে এবং অনেক ট্যুরিস্টের সংখ্যা এখানে কমে গেছে। এখন মাননীয়া এই অর্ডারটা করাতে এখন অনেক ট্যুরিস্ট আসবে, এটা আমরা আশা করি। এবং এখানকার গ্রামবাসী লোক যারা হোমস্টে আছে তারা ব্যবসা করে খেতে পারবে। কর্মসংস্থানের একটা ভালো ব্যবস্থা হলো। এখানে যারা রেস্টুরেন্ট আছে, চা দোকান আছে বা ছোটো মোটো দোকান আছে, সবাই কর্ম করে খেতে পারবে। হ্যাঁ, এটা তো খুব ভালো উদ্যোগ। এই নদীটা একসময় বাহান্ন ফিট ডিপ ছিল, এখন প্রতি বছর বছর দু ফিট তিন ফিট করে বাড়তে বাড়তে এখন প্রায় বাহান্ন ফিট ষাট ফিটের মতন ভরে গেছে। এই যখন নদীতে জঙ্গলে জল ঢুকে যাচ্ছে, পশু পাখির অসুবিধা হচ্ছে, জঙ্গল নষ্ট হয়ে যাচ্ছে। এই বোল্ডারটা তুললে এখানকার লোকের একটা যেমন কর্মসংস্থান হবে, পরিবেশটাও বাঁচবে, জঙ্গল বাঁচবে, জীবজন্তুরা বাঁচবে। এই পাথরটা তুললে পরে অনেক সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা। আহ, পাশাপাশি মুখ্যমন্ত্রী হোমস্টেরও কথা উল্লেখ করেছেন।
হোমস্টে করেছেন, এখানে যারা হোমস্টে করে আছে তাদের পক্ষে একটু সুবিধা হবে। এখন ট্যুরিস্ট আসলে পরে তারাও দুটা রুটি রোজগার করতে পারবে। এখানে তো সেরকম কোনো রোজগার ছিল না, হান্ড্রেড পার্সেন্ট লোকই ট্যুরিজমের উপর নির্ভরশীল ছিল। হোমস্টেগুলো বাড়লে পরে ট্যুরিস্ট বেশি আসলে পরে এখানকার লোকের কর্মসংস্থানটা হবে। এটা খুব ভালো উদ্যোগ, খুব ভালো,
অর্থাৎ মুখ্যমন্ত্রী ঘোষণার পর আপনারা অনেকটাই খুশি।
অনেকটা খুশি আমরা।
আপনার কি নাম?
আমার নাম প্রদীপ দে, আমার হোম হোমস্টে আছে, আলতাপুরি হোমস্টে।
কি করেন?